মাঝরাতে বাবা মাকে ডাকতে গেলাম।
একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার শ্বশুরের ভালোবাসায় সেটাও দূর হয়ে গেছে। পরিবারের আনন্দ প্রতিটা মানুষের জীবনেই দরকার। সারপ্রাইজও রাখা হয়েছে। আমি বাড়ির বড় বউ, সো এটুকু তো করতেই পারি, তাই না? হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারি, তো সবকিছু মিলিয়ে একটু ভয় পাচ্ছিলাম, আবার এক্সাইটেডও ছিলাম। বাড়ির ছেলেরা ভুল করলে তাদেরকে বকা হয় না, কিন্তু বউরা যদি ভুল করে তাহলে খবর আছে। যদিও বা আমার শ্বশুর বাড়ির সবাই আমাকে অনেক ভালোবাসে। আমি এখানে শাড়ি কিনতে আসছি এবং ভাবতেছিলাম কোন শাড়িটা আমার শাশুড়িকে মানাবে। আচ্ছা, একটু গেস করেন তো এই দুইটা শাড়ির মধ্যে কোনটা আমি নিয়েছি। তারপর চলে গেলাম আব্বুর জন্য পাঞ্জাবি কিনতে। আমরা চাইছিলাম অ্যানিভার্সারির দিন এই নতুন শাড়ি পাঞ্জাবি তারা পরুক।
সকালে ঘুম থেকে উঠেই আমি প্রথমেই ওজন কমানোর এই চাটা খাই। বহুদিন যাবত আমি এই চাটা খেয়ে আসছি এবং আমার ওজনটা কন্ট্রোলে রাখতে পেরেছি। রেগুলার সকালে এবং রাত্রে খালি পেটে খেলে আপনার এক মাসে পাঁচ কেজি ওজন কমে যাবে ইনশাআল্লাহ। মিষ্টি এবং চিনি জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। আর একটু হালকা ডায়েট এক্সারসাইজ তো থাকবেই। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টিটা পেয়ে যাচ্ছেন। পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। মনে রাখবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে যে পেজটা মেনশন থাকবে সেটাই হচ্ছে আসল পেজ ইউনিক কালেকশনের। সো দেরি না করে এখনই অর্ডার করুন।
ভালোবাসার আসলে কোনো বয়স হয় না, আনন্দেরও কোনো বয়স হয় না। যত দিন যাবে মানুষের বয়স বেড়ে যায় ঠিকই, কিন্তু প্রত্যেকটা মানুষের ভেতরে একটা শিশু থাকে। আমাদের কেনাকাটা শেষ, বাড়ি চলে যাব, তবে প্রচন্ড ক্ষুধা লাগছে তাই তারফে চলে গিয়েছিলাম। আপনারা হয়তো ভাবছেন শাড়ি পরে কেন মার্কেটে এসেছি। আসলে আমার বিকালে একটা শুট ছিল, সেটা শেষ করে ওইভাবে বের হয়ে গিয়েছি। সবাইকেই দাওয়াত দিলাম এবং আমাদের বাসায় একটা ছোটখাটো প্রোগ্রাম হবে, সো সবাই মজা করবে ইনশাল্লাহ। তারপর বাসায় চলে আসলাম এবং বাড়ির সব কাজ কমপ্লিট করলাম। কাজ করতে করতে রাত বারোটা পার হয়ে যায় অ্যান্ড আমরা একটা সুন্দর কেক অর্ডার করেছিলাম, যেখানে লেখা আছে হ্যাপি অ্যানিভার্সারি আব্বু অ্যান্ড আম্মু। অ্যান্ড আমাদের ড্রয়িং রুমে একটা ছোট্ট ডেকোরেশন করা হয়েছে, কালকে আরো সুন্দর করে করা হবে। কেকটা রাদের পছন্দের এবং আমারও ভীষণ পছন্দ হয়েছে। রুকাইয়া ঘুমায়া ছিল, তাছাড়া এগুলো নিয়ে ভীষণ মজা করে খেলতো। এখন ডাকতে যাবার পালা, বাট আমার তো ভয় করতেছিল, যেহেতু সাড়ে বারোটা প্রায় বেজে গেছে। এখন কি বলে ডাকতে যাব বলেন তো? আমি তো ভয় পাচ্ছিলাম। রাতকেই বারবার ঠেলছিলাম যে তুমি যাও, তুমি ডাকলে কিছু বলবে না, বকবে না, কারণ রাতের বেলা আসলে ডিস্টার্ব করলে কেমন দেখা যায় না। তো আমি রাতকে আগাই দিয়ে আমি পেছনে চলে আসছি, আমি একটুকু থাকি না এখানে। কিন্তু রাতও একটু ভয় পাচ্ছিল দেখে আমাকে বারবার ডাকতেছিল, কিন্তু আমি যাইনি। তারপর আমি ড্রয়িং রুমে চলে আসলাম আর এসেই তো সবাই সারপ্রাইজ হয়ে গেল। কালকে একটা ছোটখাটো প্রোগ্রাম হবে বা রান্না বান্না আমরা সবাই করব, সেগুলো সবাই জানে, বাট আজকে যে আমরা এই ছোট্টখাটো কেকের আয়োজন করেছি এটা আব্বু আর মা জানতো না, সো আমরা খুবই এক্সাইটেড ছিলাম। এমনিতেই বলতেছিল কেন এসব করছো, এসব করা ঠিক না, এটা সেটা। গার্জিয়ান মানুষ তো তারা এসব বলবে, বাট আমরা জাস্ট সবার আনন্দের জন্য এটা করেছি। অ্যান্ড সবাই দোয়া করবেন আমার শ্বশুর শাশুড়ির জন্য, যেন সবসময় তারা ভালো থাকে। এই তো গিফটগুলো দিয়ে দিলাম, কালকে ইনশাল্লাহ তারা পড়বে। এন্ড কালকের স্পেশাল প্রোগ্রামে সবার সাথে দেখা হয়ে যাবে, অনেক গেস্ট আসবে কালকে। সো সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।